আচ্ছা ম্যাডাম, আজকের এই ভিডিওটা সব ঘরোয়া মহিলাদের জন্য।
হ্যাঁ
এই দুর্গাপুজোয় যাতে সব ঘরোয়া মহিলারা প্রত্যেক দিন একটা করে টোটকা করে তাদের নিজেদের এবং তাদের সংসারের খুব ভালোভাবে শুভ এ করে সুখী করতে পারে এবং পূর্ণ করতে পারে, ম্যাম টোটকা শেয়ার করে দিন প্লিজ।
হ্যাঁ তো মায়ের পুজোয় কিছু টোটকা রয়েছে প্রত্যেকটা তিথির জন্য, অষ্টমী তিথি বলুন, সপ্তমী, ষষ্ঠী। তো এই টোটকাগুলো করে যাতে বছরের আদার্স যে দিনগুলো পড়ে থাকবে সেই দিনগুলো যাতে সুখে সমৃদ্ধিতে কাটে, আর পুরো বছর থেকে যাতে একটা ভালো উপকার পান প্রত্যেকটা বাড়ির মায়েরা, তাই তাদের জন্যে এই টোটকাগুলো কিন্তু। প্রথমেই বলি, প্রথম টোটকাটা হচ্ছে এই পুজোর যে সপ্তমী এবং অষ্টমীর দিন। তো মায়ের পুজোয় অনেকেই হয়তো মা দুর্গাকে আলতা বা সিঁদুর দেন। তো এই সিঁদুর এবং আলতা যখন দেবেন এই সপ্তমী বা অষ্টমী যে কোনো একটা দিনে, তার সাথে একটা পাত্রে আপনি গঙ্গা জল অর্পণ করুন মায়ের চরণের কাছে। তারপর এই আলতা সিঁদুরটা মায়ের চরণের কাছে আপনি একদম নিবেদন করে দিন, সেটা আর নেবেন না। কিন্তু ওই গঙ্গা জলটা নবমীর দিন আপনি পুরো বাড়িতে ছিটিয়ে দেবেন নিয়ে এসে, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনার ধরুন বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে বা কোনো রকম বাস্তু দোষ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই দোষগুলো দূর হয়ে যাবে এবং কুনজর থেকেও কিন্তু আপনি বাঁচতে পারবেন। তারপরেই বলে রাখি, অনেকেই চান তাদের সম্পর্ক খুব ভালো হোক, তাদের স্বামীর সাথে বাচ্চাদের সাথে ভালো হোক। এক্ষেত্রে তারা সপ্তমীর দিন মায়ের কাছে অবশ্যই পুজোর দিন মায়ের প্রিয় ফুল পদ্ম ফুল, অপরাজিতা ফুল মাকে নিজের মনস্কামনা জানিয়ে সপ্তমীর দিনকে আপনারা অর্পণ করতে পারেন মায়ের চরণে। তারপরে আর একটা টোটকা আমি বলি, এই সপ্তমী এবং অষ্টমীর এই দুই দিন আপনারা সন্ধেবেলায় যদি পারেন ঘিয়ের পঞ্চপ্রদীপ এবং একটা মোমবাতি সন্ধেবেলায় যদি মায়ের কাছে আপনারা জ্বালাতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থ কষ্ট বা অর্থহানি কিন্তু আর হবে না, এটা কিন্তু দূরীভূত হয়ে যাবে। তারপরে বলি, অনেকেই আছেন বাড়ি থেকে অনেক রকম সমস্যা দূর করতে চান, বাড়িতে সবসময় ঝামেলা ঝামেলা লেগেই থাকে। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, অষ্টমীর দিন মায়ের সামনে একটা পান পাতায় একটা কড়ি রেখে আসুন, আর নবমীর দিন সেটা সূর মানে সূর্যাস্তের পর মানে বিকেলবেলায় গিয়ে নিয়ে এসে সেটা সেই পান পাতাটা কোনো জলে ভাসিয়ে দেবেন। এতে কী হবে, আপনার জীবনে যত সমস্যা আছে ওই জলের সাথেই ভেসে চলে যাবে। তারপরেই বলি, অনেকে চান নিজেদের ইচ্ছা পূরণ করতে, নিজেদের ইচ্ছা অনেক দিন ধরে অপূর্ণ হয়েছে, তারা অষ্টমীর দিন মাকে নিজের মনস্কামনা জানিয়ে একটা প্রিয় ফল এবং একটু মিষ্টি যদি অর্পণ করতে পারেন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। তারপরেই বলে রাখি, যখন সন্ধি পুজো হবে সেই সময় অবশ্যই মায়ের দিকে কিন্তু তাকাবেন না, সন্ধি পুজোয় সরাসরি মায়ের দিকে তাকাতে নেই, না তাকিয়ে নিজের মনস্কামনা যদি জানাতে পারেন, আপনি যতই সমস্যার মধ্যে থাকুন না কেন মা কিন্তু আপনাকে সেই সমস্যা থেকে উদ্ধার করবেন। আর অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জয় মা দুর্গা লিখতে একদমই ভুলবেন না।